আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাপ বা ভয়ঙ্কর কোনো কিছু যদি ঘরের মধ্যে চলে আসে তাহলে কার না অস্বস্তি লাগবে। আজকের ভিডিওতে আমরা এমন কিছু ফর্মুলা বলবো যে ফর্মুলা অবলম্বন করলে, অর্থাৎ একেবারেই ঘরোয়া কিছু ফর্মুলা বলবো, যে ফর্মুলা অবলম্বন করলে আপনাদের ঘরে কখনোই সাপ বা বিষাক্ত কিছু আসবে না। যে সাপ বা বিষাক্ত কিছু থেকে যদি নিজের ঘর থেকে রক্ষা করতে চান তাহলে ঘরোয়া কিছু পদ্ধতি অবলম্বন করতে পারেন। প্রথমত কথা হচ্ছে, যদি আপনার হাতের কাছে কার্বলিক অ্যাসিড না থাকে তাহলে আপনি লাল রঙের সাবান ব্যবহার করতে পারেন। সাবান টুকরো টুকরো করে কেটে ঘরের চারপাশে ছড়িয়ে দেন, তাহলে কিন্তু সাপ আর ঘরে প্রবেশ করবে না। আপনি সালফারের গুঁড়ো দিয়ে খুব সহজেই বাড়ি থেকে বিষধর সাপের উপদ্রব কমাতে পারেন। বাড়িতে যেসব জায়গায় আপনার সাপের আনাগোনা রয়েছে সেই জায়গাগুলোতে সালফারের গুঁড়ো ছড়িয়ে দিন, কারণ সালফারের গুঁড়ো সাপের গায়ে লাগলে জ্বালা করে, ফলে সাপ একবার এলে দ্বিতীয়বার আর একদমই আসবে না। আরেকটি পদ্ধতি অবলম্বন করতে পারেন, সেটা হচ্ছে রসুন ও সর্ষের তেল। কার্বলিক অ্যাসিড ছাড়াও আপনি কিন্তু রসুন সর্ষের তেল দিয়ে খুব সহজেই বাড়ি থেকে সাপ তাড়াতে পারেন। রসুন বেটে তাতে সর্ষের তেল মিশিয়ে তা রেখে দিন, বাড়ির যে কোনো কোণে বা বাড়ির চারপাশে ছড়িয়ে দিতে পারেন। আরেকটি হচ্ছে নেপথলিনের গুঁড়ো। যদি আপনি নেপথলিনের গুঁড়ো বাড়ির চারপাশে দিয়ে রাখতে পারেন তাহলেও কিন্তু সেই বাড়িতে সাপ প্রবেশ করবে না। নেপথলিনের ঝাঁঝালো গন্ধ সাপ সহ্য করতে পারে না। আরেকটা হচ্ছে মশলার গুঁড়ো। সাপ এড়াতে আপনি মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন, যেমন গোলমরিচ, লঙ্কার গুঁড়ো, লেবুর রস মিশিয়ে আপনি আপনার বাড়ির চারপাশে দিয়ে দিন। সেই সঙ্গে আপনি পেঁয়াজ বেটেও কিন্তু দিতে পারেন, তাহলে আপনার বাড়ির চারপাশে কখনোই সাপ আসবে না। আরেকটা হচ্ছে ব্লিচিং পাউডার। আপনি ব্লিচিং পাউডার বাড়িতে দিয়ে রাখলেও কিন্তু সাপ, পোকামাকড় একদমই আপনার বাড়িতে প্রবেশ করবে না। আরেকটা হচ্ছে ভিনেগার। বিষধর সাপ কিন্তু ভিনেগারের ঝাঁঝালো গন্ধ একদমই সহ্য করতে পারে না। তাই বাড়ির চারপাশে যদি ভিনেগার ছড়িয়ে রাখেন তাহলে কোনো বিষধর সাপ আপনার ঘরে প্রবেশ করবে না। সম্মানিত দর্শক, এই যে কিছু ঘরোয়া পদ্ধতির কথা আমি বললাম, আপনার যদি সেই পদ্ধতিগুলো অবলম্বন করি তাহলে আশা রাখতে পারি বিষাক্ত পোকামাকড় এবং সাপ থেকে আমাদের নিজেদের ঘরকে আমরা রক্ষা করতে পারবো। আল্লাহ তাআলা সবাইকেই সুস্থ রাখুক ও নিরাপদ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।